অত্যন্ত দুঃখের সাথে, বেদনার সাথে বলতে হয়, রাজ্যের মাননীয় মন্ত্রী, রাজ্যের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী, সংসদীয় বিষয়ক মন্ত্রী শ্রী রতনলাল নাথ গত 24 তারিখ মার্চ আমাদের ত্রিপুরা রাজ্যের বিধানসভায়, পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দল নেতা তথা এই রাজ্যের সুসন্তান শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে জাতের পরিচয় দিয়েছেন বলে যখন কথা বলছিলেন, তখন ওই সময় ওই অধিবেশনে তিপ্রা মথার নেতা, তিপ্রা মথার মন্ত্রী, তিপ্রা মথার এমএলএ, আইপিএফটির মন্ত্রী এমএলএরাও ছিলেন। ওরাও তখন দেখে দেখে হাসছিলেন, যখন জাতের পরিচয় দিয়ে জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে অপমানিত করছিলেন। শুধু এটা জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে অপমান নয়।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত, ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন।
আমরা টিওয়াইএফ মনে করে, আমরা ডিওয়াইএফআই, এসএফআই, টিএসইউ মনে করে জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে জাতের পরিচয় নামে এই মন্তব্য, এই কটূক্তি শুধুমাত্র ওনাকে অপমানিত করা নয়, রাজ্যের আপামর জনতা, রাজ্যের 40 লক্ষ মানুষ, রাজ্যের শান্তিপ্রিয় মানুষ, রাজ্যের গণতন্ত্র প্রিয় মানুষকে অপমানিত করার সামিল। তার থেকে বড় অপমানিত আমরা বোধ করছি এই রাজ্যের 15-16 লক্ষ উপজাতি অংশের মানুষ, ট্রাইবেল অংশের মানুষ আমরা অপমানিত মনে করছি। এই সময়ের মধ্যে দাঁড়িয়ে মাননীয় মন্ত্রী রতনলাল নাথের এই মন্তব্যের বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। তার এই মন্তব্য নিঃশর্ত ভাবে তিনি রাজ্যের 40 লক্ষ মানুষের সামনে ক্ষমা চেয়ে নিন, নতুবা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহাকে আমরা আবেদন করছি। উনি সুশিক্ষিত মানুষ, উনি প্রফেসর মানুষ, উনি ডক্টর মানুষ। যখন মন্ত্রী রতনলাল নাথ জাতের পরিচয় দিয়েছেন বলে অপমানিত করছিলেন, একটা নির্দিষ্ট উপজাতি অংশের মানুষকে তিনি যখন টার্গেট করে কথা বলছিলেন, রাজ্যের সুশিক্ষিত মুখ্যমন্ত্রী মানিক সাহা কেন চুপ ছিলেন? আপনি কেন চুপ ছিলেন? আপনার কি সেই সৎ সাহস আছে? মন্ত্রী রতনলাল নাথকে বরখাস্ত করে সেই সৎ সাহসটা দেখান। আমরা জানি বিজেপি মানে সাম্প্রদায়িক একটা রাজনৈতিক দল। আমরা জানি আরএসএস মানে হিন্দু, মুসলিম, ট্রাইবেল, বাঙালি, উপজাতি, অপজাতি, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, এই ধর্মের সুরসুরি দিয়ে, বিভেদের সুরসুরি দিয়ে মানুষে মানুষে সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে দেওয়ার কাজ করেন ওনারা। এটা হচ্ছে তাদের প্রধান হাতিয়ার, এটা হচ্ছে তাদের প্রধান রাজনৈতিক এজেন্ডা। মানুষে মানুষে বিভেদের কথা তুলে, জাতিতে জাতিতে বিভেদের কথা তুলে, সাম্প্রদায়িকতার বীজ ঢেলে দিয়ে রাজ্যটাকে ছারখার করে দেওয়া। উন্নয়ন তো দূরস্থ, শিক্ষা ব্যবস্থা গুল্লায় যাক, স্বাস্থ্য ব্যবস্থা গুল্লায় যাক, বিদ্যুৎ পরিষেবা গুল্লায় যাক, কিন্তু মন্ত্রী রতনলাল নাথের মতো মানুষ, এদের মতো নেতা মন্ত্রী, এরা কি আসলে আদতে মন্ত্রী হওয়ার যোগ্য? এরা কি আসলে আদতে জনপ্রতিনিধি হওয়ার যোগ্য? আমরা প্রশ্ন রাখছি। আমি আর বেশ কিছু বলতে চাই না, শুধুমাত্র এই কথাই বলবো, রাজ্যের 15-16 লক্ষ উপজাতি অঞ্চলের মানুষ এবং রাজ্যের 40 লক্ষ, 42 লক্ষ সুনাগরিক, শান্তিপ্রিয়, গণতন্ত্রপ্রিয় মানুষ মন্ত্রী রতনলাল নাথের মতন নেতাকে আগামী দিন বর্জন করবে এবং বিজেপিকে ছুড়ে দিয়ে তার প্রমাণ করবে আগামী দিন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা বলা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।